অনলাইন পেজগুলো থেকে আমরা কিন্তু কম বেশি সবাই শপিং করে থাকি, বিশেষ করে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো, কারণ অনেক হাইপ তোলা স্কিন কেয়ার প্রোডাক্ট কিন্তু অনলাইন পেজে অ্যাভেলেবেল হয় ফার্স্টের দিকে। সো একটা স্কিন কেয়ার প্রোডাক্ট যখন আপনি একটা অনলাইন পেজ থেকে পারচেজ করবেন, করার পরে যখন আপনার স্কিনে প্রবলেম দেখা দিবে, সেটা যদি আপনি তাদেরকে জানান জানানো হয়, জানানোর পরে তাদের সাইট থেকে যদি এরকম অ্যান্সার আসে যে আমাদের প্রোডাক্টটা ফেক নাকি রিয়েল, সেটা আপনি গিয়ে চকবাজার থেকে যাচাই করে আসেন, সেটা কি একটা নর্মাল কাস্টমারের পক্ষে পসিবল? কাইন্ডলি কমেন্টস করে জানাবেন আপুরা আপনারা। আজকে এমন একটা বিশেষ প্রোডাক্ট নিয়ে আমি রিভিউ দিতে আসছি। আপনারা জানেন আমি সব সময় ট্রাই করি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ থেকে যে কোনো প্রোডাক্ট, সেটা হোক clothing, jewellery, accessories and skin care, যেরকমই প্রোডাক্ট হোক না কেন আমি চেষ্টা করি যে অনেস্ট রিভিউ দেওয়ার জন্য এবং আমি নিজে ব্যবহার করে। স্কিন কেয়ার প্রোডাক্টটি ব্যবহার করার পরে আমার স্কিনে কি রিয়াকশন হয়েছিল এবং আমি তাদের পেজে কমপ্লেনটা জানানোর পরে আমার সাথে কি রিপ্লাই দেওয়া হয়েছিল এবং আমার সাথে কিভাবে একজন পেজের মডারেটর কথা বলেছিল, সব কিছু ডিটেলস থাকবে আজকের আমার এই ভ্লগে। Hello everyone, it's me Bani, I am a hair and makeup artist, brand promoter and lifestyle blogger. ভিডিওটি স্টার্ট করার আগে আমি দুটো পয়েন্টের কথা বলবো। সেটা হচ্ছে আমরা মেয়েরা আমাদের বডির পার্ট থেকে যেই দুটো অংশকে খুব বেশি ফোকাস করি, মানে সেটাকে হচ্ছে ফ্রেশ বা ক্লিন রাখার জন্য, সেটা হচ্ছে স্কিন এবং হেয়ার। আমরা এটার পেছনে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করতেও রাজি আছি। অ্যান্ড আমার দেখা কিছু কিছু ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট পেজ আছে যেগুলো কিনা অনেক বেশি হাইলি মেনটেন করে, সেটা হচ্ছে তাদের হোক মডারেটর আর হোক হচ্ছে সেলস গার্ল, সেটা আপনি অনলাইন হোক অফলাইন হোক, তারা কিন্তু ওয়েল বিহেভটা জানে এবং তাদের সেই মেয়েগুলির বিশেষ করে তাদের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার নিয়ে যথেষ্ট নলেজ থাকে। সেই নলেজ থাকার কারণে কিন্তু তারা একটা কাস্টমারকে খুব ভালোভাবে ওয়েল বিহেভের মাধ্যমে তারা কিন্তু একটা সুন্দর সলিউশন দিয়ে দেয়। কিন্তু কিছু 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 অনলাইন পেজ রিসেন্টলি হয়তোবা তারা অনলাইন প্ল্যাটফর্মে নতুন কাজ করছে, কিছু কিছু মেয়েদেরকে রাখা হয়েছে, তাদের না আছে কোনো নলেজ, না আছে কোনো ওয়েল বিহেভিয়ার পাওয়ার। কিছুদিন আগে আমি একটি অনলাইন পেজ থেকে একটি স্কিন কেয়ার প্রোডাক্ট কিনি, সেটা হচ্ছে একটা গোল্ডেন সিরাম। এটা খুবই হাইপ তুলছে এখন, তো সেটা দেখার পরে হচ্ছে বেসিক্যালি আমি সিরামটা কিনেছি। অ্যান্ড সিরামটা আমি ফাইভ ডেজ ব্যবহার করেছি। ব্যবহার করার পরে আমার ফেসে ছোট ছোট পিম্পল এবং র্যাশ হয়ে গেছে, যেটা আপনারা স্টিল now দেখতে পাচ্ছেন আমার ফেসে। এবং আপনারা আমার প্রিভিয়াস ভিডিও এবং এই ভিডিওতে আমি এক সপ্তাহ আগেও যেদিন ইউজ করছিলাম সেই দিনের ভিডিও সহ আমি ডিটেলস শেয়ার করব। তার আগে আপনাদের সাথে পেজের যে একটা বিহেভিয়ার, মানে সেটা যে তারা আসলেই জানে না, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম।
তার আগে আপনাদের সাথে আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্স শেয়ার করব। সেটা হচ্ছে, আমি যেই পেজ থেকে পারচেজ করেছিলাম সেই পেজকে যখন আমি জানালাম যে এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে আমার স্কিনে এইরকম প্রবলেম দেখা দিয়েছে, এবং তাদের রিপ্লাইটা কি ছিল জাস্ট আপনারা নিজেদের কানেই শুনেন। আমি সেই পেজে যখন কমপ্লেনটা করি তখন ওনাদের পেজের রিপ্লাইটা কি ছিল আপনারা নিজেই শুনেন।
আপু, সিরামটা কখন কিভাবে ইউজ করছেন সেটা বলেন। সিরাম যে আপনি পাইছেন সেটাই তো জানান নাই।
এখন ধরেন আপনি একটা অনলাইন পেজের ওনার বা অনলাইন পেজে আপনি কাজ করছেন, সেখানে আপনার এক হাজার piece skin care serum sale হয়ে গেছে। এখন সেই এক হাজার পিস যে যারা কিনেছে, যে কাস্টমাররা কিনেছে, তারা কি মানে পেয়েছে সেটা কি খুবই জানানো জরুরি, বা আপনি কি সেগুলো কাউন্ট করতে পারবেন? প্রশ্ন রইল আপনাদের কাছে। ওনাদের পেজ থেকে রিপ্লাইটা আসার পরে আমি কি রিপ্লাই দিয়েছিলাম সেটা আপনারা একটু কাইন্ডলি শুনবেন।
আপু, আপনারা তো ডেলিভারি দেওয়ার পর সেটা টাকাটা কালেক্ট করেন, আর আমি কেনই বা জানাবো আপনাকে? আর আপনারা যেহেতু ডেলিভারি করেই দিয়েছেন সেটা তো আমি পেয়েছি অল টাইম অলরেডি। অ্যান্ড আমি রাতে ব্যবহার করেছি, ফার্স্ট ডেতে হচ্ছে গিয়ে আমি দুপুরের দিকে ইউজ করেছিলাম, এরপর হচ্ছে আমি জাস্ট টেন মিনিটস রাখার পরে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলেছি। আর গত তিন দিন ধরে মানে আমি রাতে ইউজ করি, সিরাম তো বেসিক্যালি রাতে ইউজ করে।
আমার কথা শুনলেন। সো এখানে আমি একটু করে বলি, আমি বলেছিলাম যে কি টাকা কালেক্টিং এর কথা। সো এখন প্রত্যেকটা পেজে তো টাকা কালেক্ট করে, প্রোডাক্ট প্রোডাক্ট ডেলিভারি করার পরে আপনারা তো টাকাগুলো কালেক্ট করেন, তাই না? আপনাদের ওখানে যায়, বা কেউ যদি প্রোডাক্ট না পেয়ে থাকে তখন গিয়ে আপনাদেরকে জানানো হয় কি প্রোডাক্ট পাওয়া যায়নি বা প্রোডাক্ট পাইনি আপু আমি। সো এখন আমার এখানে কি ভুলটা ছিল, আপনারা এর পরের রিপ্লাইটা আপনারা একটু শুনবেন।
আপু, প্রথমত সিরাম ওয়াশ করার মতন কোনো প্রোডাক্ট না। সিরাম ফেস ক্লিন করে ফেসে ইউজ করা হয়, ফেসে অ্যাবজর্ব হয়ে যায়, সেটা ওয়াশ করার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয়ত, সিরাম এনি টাইম ইউজ করা যায়, সেটার জন্য ডে নাইট দুপুর এরকম কোনো নিয়ম নাই। সিরাম যে কোনো টাইমে ইউজ করা যায় এবং সঠিক প্রসেসে ইউজ করলে কোনো প্রবলেম হয় না। যে
একটু সিরাম নাকি কোনো সময় নেই মানে ইউজ করার, যে কোনো টাইমে সিরাম ইউজ করা যায়। কিন্তু আমি as a certified makeup artist এবং আমার যেহেতু নিজের একটা বিজনেস আছে বিউটি ব্লগার, পরে আমি as a certified makeup artist একজন, সো আমার যে একটা এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি যেটুকু জানি যে সিরাম হচ্ছে শুধুমাত্র রাতে ব্যবহার করা হয় এবং ব্যবহারের নিয়মাবলীও নিয়ে কিন্তু আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করেছি। সো সেরাম কিন্তু এনি টাইম ব্যবহার করা যায় না, এটা আমি জানি এবং আপনারা কম বেশি সবাই জানেন। এর পরের কথাগুলো আপনারা কাইন্ডলি শুনবেন।
কোনো টাইমে ওটা ইউজ করা যায়, ঠিক আছে? অ্যান্ড আরেকটা কথা হচ্ছে আপু, ইয়ার টাকা আমি নিজে কালেক্ট করি না। আপনি মেবি অনলাইন প্রসেস জানেন না বলে কথাটা বলেছেন। আপনি একটা প্রোডাক্ট দায়িত্ব নিয়ে যখন অর্ডার করেন তখন আপনারই দায়িত্ব হয় যে আপু আমি প্রোডাক্টটা পেয়েছি এটা জানানো, কারণ আমরা অর্ডার নেই এবং সেটা পাইছে কিনা কাস্টমার সেটা জানার ওয়েট করি কাস্টমারের, কারণ আমরা এটা জানার জন্য বসে থাকি না যে কে টাকা কালেক্ট করলো, কে টাকা পেলো, কে পেলো না, ঠিক আছে? কারণ আমি এখানে অর্ডার নেওয়ার জন্য বসছি এবং আমার কাস্টমার প্রোডাক্ট পাইছে কিনা সেটা জানার জন্য বসছি। আমি কে টাকা পাইলো, কে টাকা কালেক্ট করলো এটা জানার জন্য এখানে বসিনি। আমি মডারেটর, আমি টাকা কালেক্ট করি না, ঠিক আছে আপু? সো আপনি যখন অর্ডারটা করছেন, আপনি আমরা এইটুকু ভরসা রাখি কাস্টমারের কাছ থেকে যে প্রোডাক্টটা পেয়ে সে জানাবে যে আপু আমি প্রোডাক্ট পেয়েছি, বা ইউজিং প্রসেস জানার জন্য হইলেও সে জানাবে যে আপু আমি প্রোডাক্টটা পেয়েছি, আমাকে ইউজিং প্রসেসটা বলে দেন। এবং আমার সব কাস্টমাররাই এরকম করে। এখন মেবি আপনি স্পেশাল কোনো ইনস্ট্রাকশন নিয়ে আসেন যার কারণে আপনি জানান নাই, বা আপনার জানানোর প্রয়োজন মনে হয় না, আপনি সবকিছু হয়তো জানেন এই জন্য জানান নাই। সো এটা আপনার ইচ্ছা, আপনি জানাবেন কি জানাবেন না, এটা কাস্টমারের মন মর্জি। আমরা সেলার, আমরা বলতে গেলেও খারাপ হয়ে যায়। যেমন এখন এখন আপনি যেভাবে বললেন সেভাবে তাই মনে হলো যে আপনি জানালে খুব বেশি ক্ষতি হয়ে যেত আপনার, এরকমটাই মনে হচ্ছে। যাই হোক, ঠিক আছে আপু। প্রথমত প্রোডাক্ট ইউজিং এর সিস্টেম আপনার ঠিক নেই। প্রথমত ইউজিং সিস্টেম ঠিক করেন, প্রোডাক্ট ফেস ক্লিন করে ফেসে ইউজ করবেন এবং দিনে দুই থেকে তিনবার ইউজ করতে পারবেন। তারপরও যদি আপনার স্কিনে পিম্পল উঠে, that means এটা আপনার স্কিনে স্যুট করে না, এটা আপনি ইউজ করবেন না, ঠিক আছে? সব প্রোডাক্ট সবার স্কিনে স্যুট করে না। সো এটা যদি আপনার স্কিনে স্যুট না করে, অবভিয়াসলি আপনার স্কিনে পিম্পল উঠবে, এটাই স্বাভাবিক। অ্যান্ড প্রোডাক্ট অরিজিনাল নাকি ফেক সেটা প্রোডাক্টের গায়ে বারকোড কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করলেই বুঝতে পারবেন। আর আপনার যদি মনে হয় যে আমার এটা ফেক, দেন আপনি একটু কষ্ট করে চকবাজার বা নিউ মার্কেট থেকে একটা ফেক প্রোডাক্ট আনবেন, এনে ওইটার সাথে এটা মিলিয়ে দেখবেন। যদি আপনার ফেকটার সাথে অরিজিনালটা মিলে, তখন আপনি এসে আমাকে বলবেন যে আপনার প্রোডাক্ট ফেক, আমি ফেক প্রুফ করতে পারছি, ঠিক আছে? তখন আপনার ফুল টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
যাই হোক, আপনারা ফুল কনভারসেশন শুনেছেন এবং আরও কিছু কনভারসেশন আছে, ওগুলো আমি না দিই কারণ অনেক বড় হয়ে যাবে এই ভিডিওটি। আমার লাস্টের পার্টটুকু আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। উনি যে কথাটা বলেছে, আমি কিন্তু একবারও বলিনি যে এটা আপনার ফেক প্রোডাক্ট, আমি উনার কাছে সলিউশন জানতে চেয়েছি। আমি এমন এমন কিছু পেজের সাথে কাজ করেছি যারা আমি নিজে চোখে দেখেছি, ক্লায়েন্টের যদি বা কাস্টমারের যদি সমস্যা হয় প্রোডাক্টে, তারা কিন্তু সেটা রিফান্ড না করে অ্যাটলিস্ট একটা সলিউশন দেয়। আপনি এই প্রোডাক্টটা স্কিপ করেন, দরকার হলে আপনি এই প্রোডাক্টটা পাঠিয়ে দেন আমাদেরকে, আমরা অন্য একটা প্রোডাক্ট পাঠাচ্ছি। এইভাবেই কিন্তু কাস্টমারদের সাথে বিহেভ করে। কিন্তু ওনাদের মানে অবস্থা দেখেন যে আমি একবারও বলিনি আপনার প্রোডাক্ট ফেক, ওনারা আমাকে বলছে কি জাস্টিফাই করার জন্য আমাকে চকবাজার যেতে। আমার কি আদৌ কি যাওয়া উচিত?
এই প্রোডাক্টটি সম্পর্কে ফেক কিনা রিয়েল জানার জন্য আপনারা একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। ইউজের প্রসেসিংটা কিভাবে উনি সেটা বলল, যেটা আমার কাছে মনে হয়েছে টোটালি ভুল একটা ইনফরমেশন, যে ইনফরমেশনটা দিলে অন্যান্যদের স্কিনের ক্ষতি হতে পারে। আপনারা যদি তার এই ইনস্ট্রাকশনের কথা শুনেন, সেরাম কখনোই কিন্তু এনি টাইম ব্যবহার করা যায় না। সিরাম এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার স্কিনটাকে রিল্যাক্স রিপেয়ারিং করার জন্যই ব্যবহার করা হয় এবং অনেক সময় অনেক সিরাম হচ্ছে অ্যান্টি এজিং এর কাজ করে, কোলাজেনটাকে বৃদ্ধি করে, এই টাইপের কিছু সিরাম আছে যে সিরামগুলো আপনি শুধুমাত্র রাতেই ব্যবহার করতে পারবেন। এটা প্রত্যেকটা স্কিন কেয়ার প্রোডাক্টের যারা স্কিন স্পেশালিস্ট আছে তারাও কিন্তু এটা বলে দেন। আমি কিন্তু এই পর্যন্ত পাঁচটা প্রতিষ্ঠানের সাথে ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ করেছি, যারা কিনা অ্যাস্থেটিক ডক্টর, ওনারা নিজেরাই বলে দেন যে সিরাম কখন ব্যবহার করতে হবে। সো আমার সার্টিফাইড মেকআপ আর্টিস্ট বাদই দেন, আমি একজন সার্টিফাইড মেকআপ আর্টিস্ট সেই কথা বাদ, কিন্তু ব্র্যান্ড প্রমোটার হিসেবে আমি পাঁচটা প্রতিষ্ঠানের সাথে কাজ করেছি যেটা কিনা তারা অ্যাস্থেটিক ডক্টর। সো ওই সুবাদে আমার কিন্তু এতটুকু নলেজ গেইন করা আছে। এনিওয়েজ, আমি যেহেতু সেই পেজ থেকে প্রোডাক্টটি পারচেজ করেছি, তাহলে কমপ্লেনটা বা সমস্যা হলে কমপ্লেনটা কিন্তু আমার সেই পেজেই জানানো দরকার। সো আমি জানিয়েছি, আমি সলিউশন চেয়েছি, ওনারা আমাকে সলিউশন দিয়েছে, গা ছাড়া সলিউশন, যেটা হচ্ছে যে আপনার স্কিনে স্যুট করে নাই বা আপনি ব্যবহারের নিয়ম জানেন না, তাই আপনার স্কিনে সমস্যা হয়েছে এবং আপনার স্কিনে যেহেতু সমস্যা হয়েছে সেটা আপনি আর ব্যবহার করবেন না, that's it. এটাই হচ্ছে তাদের সলিউশন। আমরা এতগুলো টাকা দিয়ে এই সমস্ত পেজ থেকে কেন স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবো, বা কিনেন না কিনেন বাকিটা আপনাদের উপরে। এখন আমি চলে যাচ্ছি মেইন টপিকে, যেই প্রোডাক্টটা নিয়ে এত কিছু হয়ে গেল সেই প্রোডাক্টটা নিয়েই হচ্ছে আমি ডিটেলস শেয়ার করতে যাচ্ছি। So let's get started.
এই শর্টটা ছিল আমার গতকালের, আপনারা একটু খেয়াল করে দেখেন আমার স্কিনে বাম্পসের মতো ছোট ছোট কিছু গুড়ি গুড়ি টাইপের দানাদার বিচি হয়ে গেছে, আর কিছু কিছু বড় বড় পিম্পলের মতো যেগুলো হচ্ছে ধরলে পেকে যাচ্ছে, আর হচ্ছে খোটালে এগুলো থেকে সাদা সাদা পুজের মতো বের হয়ে তারপর হচ্ছে স্পট পড়ে যাচ্ছে। যে সিরামটা আমি ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ফাইভ ডেইজের মতো আমি ব্যবহার করি, একদিন শুধু আমি ভিডিও করার জন্য দুপুরের দিকে ইউজ করি, এরপর হচ্ছে রাতে। সো চলেন এবার হচ্ছে আমার প্রিয় খাবার খেতে খেতে প্রোডাক্টের রিভিউ দিয়ে ফেলি। সেদিন আমার ছোট বোন রান্না করেছিল ইলিশ দিয়ে কচুরলতি, আর আমার ফেভারিট হচ্ছে চিকেন ভুনা, যেটার পা খেতে আমার খুবই পছন্দ। ফাইনালি আমি এখন প্রোডাক্টের বিষয়ে কথা বলবো, আর তার আগে আপনারা আমার স্কিনটা ভালোভাবে খেয়াল করবেন। প্রোডাক্টটি ইউজ করার আগ পর্যন্ত কিন্তু আমার স্কিনে কোনো ধরনের কোনো বাম্পস, পিম্পলস কিছুই ছিল না, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা স্কিন ছিল। আমি এখানে বিফোর আফটার স্কিনের ভিডিওটা এই জন্যই করছি যেন আপনারা বুঝতে পারেন। আবার অনেকে তো আপনারা বলবেন যে আমি বানিয়ে বানিয়ে বলছি। এনিওয়েজ, আমি যে প্রোডাক্টটা নিয়ে আজকে রিভিউ দিতে যাচ্ছি প্রোডাক্টটার নাম হচ্ছে ওসুফি কোলাজেন
gold serum. প্রোডাক্টটা যে কেউ দেখলে সবাই লোভে পড়ে যাবে। লাইক এইটা এত সুন্দর একটা প্যাকেজিং, প্লাস হচ্ছে ভেতরের যেই প্রোডাক্টটা আছে সেটা দেখলে তো আপনার মনে হবে এটাই একটা মাত্র প্রোডাক্ট যেই প্রোডাক্টটা আপনার স্কিনের যত ধরনের প্রবলেমস আছে সবগুলো দূর করে দেবে। আর এইভাবেই হচ্ছে ডিটেলস দেওয়া আছে এই প্রোডাক্টের বিষয়ে। ওসুফি গোল্ড সিরামটি ব্যবহার করলে কি কি বেনিফিটস পাওয়া যাবে সেটা ডিটেলস আমি এখানে দিয়ে দিলাম। আর বেসিক্যালি আমার পোর্স রিমুভ প্লাস হচ্ছে বয়সের ছাপ কমানোর জন্যই মূলত এই গোল্ড সিরামটি কেনা, আদারওয়াইজ ফর্সা হওয়ার জন্য না। আমি হাতে পাওয়ার ঠিক চার থেকে পাঁচ দিন পর ব্যবহার করি এই গোল্ড সিরামটি, because ঈদের সময় আমি অনেক বিজি ছিলাম, যেহেতু আমার নিজের একটা বিজনেস আছে, আমি এটা অ্যাপ্লাই করে ভিডিও বানানোর সুযোগই পাচ্ছিলাম। সো ঈদের পর যখন আমি ফ্রি টাইম পেলাম, এটা নিয়ে ভিডিও মেকিং করার জন্য বসে গেলাম, because আপনারা তো জানেন আমার যে ইউটিউব চ্যানেলটা আছে আমি অল টাইম ট্রাই করি যে একটা ভালো প্রোডাক্ট আমি হাতে আসলে বা হাতে পেলে সেটা নিয়ে আমি একটা ভিডিও মেক করার। প্রোডাক্টের বিষয়ে একটু কথা বলি, এটা টেক্সচারটা একদমই লাইট ওয়েটেড ছিল, এত স্টিকি ছিল না। আর যখন আমি এটা স্কিনে অ্যাপ্লাই করেছিলাম আমার একটু হালকা ইচিং হয়েছিল, বাট আমি ভেবেছি এটা it's okay. প্রথম প্রথম যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করলে এটা স্কিনের সাথে মিশে যেতে বা অ্যাবজর্ব হতে একটু টাইম লাগে, that time আমি বললাম it's normal. So ফার্স্টে হচ্ছে আমি অ্যাপ্লাই করার আগে ভালোভাবে আমি যেই সোপটা দিয়ে স্কিন ক্লিন করি অল টাইম সেটা দিয়ে আমি স্কিন ক্লিন করেছি এবং ক্লেনজার দিয়ে ক্লিন করলাম। আমি সব সময়, আপনারা কিন্তু সবাই আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন রেগুলার বেস, তারা কিন্তু জানেন যে আমি আমার স্কিনের প্রতি কতটা কেয়ার করি। আর সবাই কিন্তু সবার স্কিন এবং হেয়ারটাকে অনেক বেশি কেয়ার করে। এনিওয়েজ, আমি এটা ভালোভাবে আলতো হাতে ম্যাসাজের মাধ্যমে অ্যাপ্লাই করলাম। আর অ্যাজ এ সিরাম সবাই অ্যাপ্লাই করতে জানে, এটা একদমই বেসিক একটা নলেজ। সিরামটা যখন আমি ভালোভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করলাম তখন হচ্ছে আমার একটু ইচিং হচ্ছিল আর ভ্যানিশড হয়ে গিয়েছিল কিছুক্ষণের মধ্যেই, সেটা আপনারা ভালো করেই দেখতে পাচ্ছেন। সার্কেল মোশনে আমি ভালোভাবে আমার স্কিনে এটা অ্যাপ্লাই করে তারপর আমি এটা টোয়েন্টি মিনিটসের মতো রাখি। টোয়েন্টি মিনিটসের মধ্যে আমি অন্যান্য কাজগুলো করে ফেলি। আফটার টোয়েন্টি মিনিটস পর আমি একদমই একটা ঠান্ডা বরফের পানি দিয়ে আমি আমার স্কিনটা ক্লিন করব, কারণ যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে আর বরফ পানি দিয়ে যদি আপনার হচ্ছে স্কিনটাকে ক্লিন করা হয় তাহলে স্কিনটা অনেক ব্রাইট হয় এবং পোর্সগুলোও কিন্তু মিনিমাইজ হতে হেল্প করে। ফার্স্ট ডেতে মোটামুটি আমার কাছে একটু ভালোই লেগেছিল, ভাবলাম যে গোল্ড সিরামটা ভালোই হবে। বাট এর পরের বার যখন আমি অ্যাপ্লাই করা শুরু করলাম তারপর থেকে শুরু হলো যে রিয়াকশন। এই দিনের পর থেকে আমার স্কিনের বাজিয়ে দিলাম আমি বারোটা। এরপর থেকে যে আমার হচ্ছে এই টাইপের গুঁড়ি গুঁড়ি ব্রণ, তারপর হচ্ছে বাম্পসের মতো ওঠা শুরু করেছে, যেটা হচ্ছে একটু ইচিং হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠলে দেখা যায় আমার স্কিনে ছোট ছোট এই আকারে পিম্পলস এবং বাম্পস হয়ে গেছে, একদম এখানে আশেপাশে মানে ছোট ছোট আকারের হচ্ছে গুঁড়ি গুঁড়ি টাইপের বাম্পস, আর এগুলো হচ্ছে কিছুদিন পর পর বড় হচ্ছে আর এরকম পেকে যাচ্ছে। আটশো টাকা দিয়ে আমি এই ওসুফির গোল্ড সিরামটা কিনেছি। সো এখন প্রসেসিংটা দেখাই আমি কিভাবে হচ্ছে গিয়ে কেয়ার করি আমার স্কিনের বা অ্যাপ্লাই করি।
সো এটা তো আর ফেলে দেওয়া যাবে না। আটশো আশি টাকা টোটাল ডেলিভারি চার্জ সহ। তো আটশো আশি টাকার প্রোডাক্ট আমি আসলে পানিতে ফেলে নষ্ট করতে পারি না, কারণ ওরা হচ্ছে আমাকে কোনো সলিউশন দিবে না। আমাকে বলেই দিয়েছে যে আমি যদি জাস্টিফাই করতে চাই বা ফেক না রিয়েল, সেটার জন্য আমার চকবাজার যেতে হবে। সো চকবাজার যাওয়ার মতো আমার এনার্জি নাই। আর ওনাদের এমন একটা পেজ যেটা কিনা তারা একটা কাস্টমারকে সলিউশন দেওয়ার মতো তাদের সেই অ্যাবিলিটিটা নেই। তো টাকা দিয়ে যেহেতু প্রোডাক্টটা কিনেছি, এই প্রোডাক্ট তো আর পানিতে ফেলে দেওয়া যাবে না, যেহেতু ওনাদের কাছ থেকে কোনো ধরনের কোনো আমি একটা হেলদি সলিউশন পাইনি। তাই হচ্ছে, এবং ওই আপু আমাকে বলেছে যে আমি নাকি প্রসেসিংই জানি না সিরাম অ্যাপ্লাই করার। আমার এই ভিডিওটি যদি ওই আপু দেখে থাকে তাহলে নিশ্চয়ই আমার এখান থেকে দেখে উনি বুঝে গেছেন যে কিভাবে সিরাম অ্যাপ্লাই করতে হয়। তাই সেরাভির ক্লিনজার দিয়ে আমি আমার পায়ের স্কিনটাকে ক্লিন করে নিলাম। এরপর ওসুফির গোল্ড সিরামটি আমি আমার পায়ে ঠিক এইভাবে অ্যাপ্লাই করছি। অ্যাটলিস্ট আমার পায়ের স্কিনটাকে যদি আমি হেলদি এবং টান টান করতে পারি, যেহেতু ওসুফির gold serum এতগুলো উপকার করে বা ইউজ করার পর এত কিছু বেনিফিটস আমাকে দিবে। এই ভিডিওর মাধ্যমে আমি আরও অনেক ইনফরমেশন দিতে পারতাম, বাট এনিওয়েজ আমি স্কিপ করে গেলাম। বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করে আপনারা এই প্রোডাক্ট ব্যবহার করবেন কি করবেন না। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। Anyway, thank you for watching, tata.